জি, যারা স্টাইলিশ চায় তাদের জন্য নিতে পারে।
স্টাইলিশ প্রোডাক্টের মধ্যে নিতে চাই তারা নিতে পারেন।
প্রিমিয়াম কোয়ালিটি টাঙের উপরে ভাই ঘুমায় যেতে পারবেন। যে কোনো জুতা কিনলে জাস্ট মেমো দিয়ে দিব, মেমোটা থেকে আমরা লটারি করবো। ফার্স্ট যে হবে এইটা পাবে, সেকেন্ড যে হবে এইটা পাবে, আর এটা 3 নাম্বার যে হবে তাকে ভাই একেবারেই ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যেটা কনভার্স স্টাইলের মধ্যে।
হ্যাঁ, কনভার্স, এগুলো কনভার্স। এই যে গ্রাফিক্সের আছে ভাই, পুরোটা লেদারের উপরে। হ্যাঁ, এই যে জুতার সাথে আমি এটা একেবারে ফ্রি দিব ভাই।
আচ্ছা,
কি বলবো, এক কথা অসাধারণ কোয়ালিটি ভাই।
সুন্দর প্রোডাক্ট, জাস্ট চমৎকার প্রোডাক্ট।
কোয়ালিটি মানে 1:1 না বললেই না, একেবারে টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
এই প্রোডাক্ট আমার পার্সোনালি ভালো লাগছে খুব। ওকে,
আজকে ধামাকা প্রাইস দিব ভাই।
এটা অনেক সুন্দর, হেভির ভিতরে কিন্তু
যারা একটু হেভি চায়, এই যে জর্ডান 4 এর এই একটা কালার আছে ভাই, ক্রিম কালারের মধ্যে, এই যেটার ভিতরে এলাস্টিক দেওয়া আছে।
এলাস্টিক দেওয়া আছে।
ব্ল্যাক ক্যাট আছে ভাই, এই একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে সিলভার, আর এল একটা আছে ব্ল্যাক। একেবারে ইউনিক একটা কালার, অলিভের ভিতরে।
না অলিভের ভিতরে খুব ইউনিক একটা কালার।
হ্যাঁ, পুরো গ্রাফিক্সটা জ্বলে।
ওই যে রাতের অন্ধকারে না, পুরা রাতের অন্ধকারে জ্বলবে, কত সুন্দর করে দিয়েছে, ফেব্রিক্সের সম্পূর্ণ।
হ্যাঁ, পুরো গ্রাফিক্সটা জ্বলে। জি, প্রত্যেকটা ম্যাক্সিমাম প্রোডাক্ট ভাই ঈদ উপলক্ষে আসছে, সেম কোয়ালিটি।
এটা হালকা, এটা একটু গাঢ়টা, যেটা গ্রিনের ভিতরে একদম
জি, সেম কোয়ালিটি। এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটাও সেম, একেবারে ইউনিক একটা কালার। হোলসেল প্রাইস মাত্র 1250 টাকা, চায়না ফিটিংটা।
1250।
এটা বাংলা ফিটিং বলতে পারলে 10 জোড়া জুতা ফ্রি ভাই।
নাইক জোরম মা।
তারপর ফ্যাশনের মধ্যে এই যে ভাই অনামের সহকারে দুইটা কালার, best কোয়ালিটি, বা দেখতে একেবারে ইউনিক।
আচ্ছা, একদম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল, কারণ ঈদ অফার নিয়ে কিন্তু চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই মুহূর্তে কিন্তু আমরা আছি অলওয়েজ ওপেনে, আর এই শপে কিন্তু ঈদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে এবং অফার চলতেছে। অফারটা আসলে কি, আপনারা তাদের কাছ থেকে যদি জুতা কিনেন, জুতা কিনলেই কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর ফোন জেতার সুযোগ থাকতেছে আজকে। এটা আসলেই সত্য, যেই কোনো প্রোডাক্ট কিনবেন আপনারা এই ধরনের ফোন কিন্তু জেতার সুযোগ থাকবে। সেটা হচ্ছে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করলে আপনাদেরকে এরকম মেমো থেকে মেমো তো দিয়ে দিবে, বাট এটার কপি একটা তাদের কাছে থাকবে। ওইখান থেকে লটারি ড্র করে কিন্তু আপনাদেরকে বিজয়ী যেই দুজন ব্যক্তিকে আপনারা এই দুইটা ফোন একদম সম্পূর্ণ গিফট করবে সারা বাংলাদেশ বা শপে যেখান থেকে নিতে চান না কেন, কুরিয়ার বা সরাসরি শপে এসে। তার উপরও হতাশ হওয়ার কিছু নাই। আরেকটা জিনিস থাকতেছে, সেটা হচ্ছে তাদের কাছ থেকে যে কোনো দুইটা স্নেকার্স পারচেস করলে সাথে সাথে কিন্তু এই ধরনের এক্সপোর্টেড টি শার্ট পেয়ে যাবেন। 7টা কালার আছে। আমি জাস্ট যেহেতু জুতার ভিডিও, তারপর আমি টি শার্টগুলো একটু খুলে দেখাই আপনাদেরকে। এত কোয়ালিটিফুল, যেটার বর্তমান প্রাইস আছে কিন্তু 600 থেকে 700 টাকা। আর এই শপের অবস্থান হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের ঠিক দোতলায় আসলেই অলওয়েজ ওপেন, সবার সুপরিচিত একটি শপ, এই শপটি পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সম্পূর্ণ প্রোডাক্ট ভিডিওটা দেখে তাহলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এই শপ থেকে অর্ডার করতে পারেন। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই যেমনটা শুনছিলাম যে আজকে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করলে ফোন জিতার এবং টি শার্ট জিতার সুযোগ আছে।
জি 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 ভাই, জি জি। এই যে ভাই,
ওকে, এই ধরনের দুইটা একদম নিউ ইনটেক ফোন।
এই যে একেবারে ইনটেক বা বক্স সহকারে তারা পারচেস, মানে যে কোনো জুতা কিনলে জাস্ট মেমো দিয়ে দিব, মেমোটা থেকে আমরা লটারি করব। মেমো থেকে ভাই ফার্স্ট যে হবে এইটা পাবে, সেকেন্ড যে হবে এইটা পাবে, আর একটা উপহার দেবো এটা আমার পক্ষ থেকে।
আচ্ছা
এই যে লুইস ভিটনের 1:1 বক্স সহকারে, 3 নাম্বার যে হবে তাকে ভাই একেবারেই ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, প্রিমিয়াম যেটা ওকে,
জাস্ট আমার এখান থেকে যে কোনো জুতা পারচেস করার পরে পারচেস করে মেমোটা রেখে দিবে। আর দেন হলো ভাই প্রোডাক্টটা আপনি অনেকে মনে করবে প্রাইস বেশি এই জন্য দিতেছি, কিছু না। আপনি অবশ্যই আরেকটা ভিডিও দেখবেন বা অন্য জুতা ট্রাই করে দেখবেন, প্রাইস যদি আমার কাছে বেশি হয় তাহলে ভাই দরকার নাই, 100% প্রত্যেকটা প্রাইসই কম রাখবো আমি।
একদম কিন্তু।
জি
তো আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই। ফার্স্টে কোন প্রোডাক্টগুলো দেখবো?
জি ভাই, এই যে ভাই একেবারে নতুন, হিউজ কোয়ান্টিটি আছে ভাই, জাস্ট ডিসপ্লে করার জায়গা নেই এই জন্য আমি দেখাচ্ছি।
সব নতুন আসছে।
লুইস ভিটনের ভাই ওয়ান স্টোন বক্স প্যাকেজিং সহকারে, এটা পুরোটা রেডিয়াম করে, পুরো গ্রাফিক্সটা রেডিয়াম করে ভাই, এটা অরিজিনাল বক্স সহকারে আছে 1:1।
ওকে, চমৎকার কোয়ালিটি, একদম রেডিয়াম হবে।
এটার প্রাইস পড়বে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা,
তারপর এই যে এগুলো ভাই বক্স সহকারে আছে, এই যে দেখেন পুমার ভাই, একেবারে ভাই প্রিমিয়াম কোয়ালিটি, টাঙের উপরে ভাই ঘুমাই যেতে পারবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে,
এই যে দেখেন কতটা মোটা, এই যে কোয়ালিটি ভাই best quality 1:1, এগুলো প্রত্যেকটাই নতুন ভাই।
আসলেই জাস্ট চমৎকার কিন্তু। নতুন আসছে এগুলো, তাই না?
এই যে এটার পুমার হলো আরেকটা, এই হলো একটা কালার।
ওকে, হ্যাঁ, তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা স্টাইলিশ প্রোডাক্টের মধ্যে নিতে চায় তারা নিতে পারেন।
জি, যারা স্টাইলিশ চায় তাদের জন্য নিতে পারে। আর এগুলো প্রাইস পড়বে ভাই 4500 টাকা।
4500,
জি পুমার। এরপর বেন্সের দুটো প্রোডাক্ট আছে ভাই, এগুলো কিন্তু বক্স সহকারে। হ্যাঁ হ্যাঁ কনভার্স, এগুলো কনভার্স, এই যে কনভার্স।
একটু কনভার্স স্টাইলের মধ্যে। আচ্ছা, অনেকে কিন্তু বলেন যে ভাই 1500-1600 টাকার মধ্যে আছে, ওইটার কোয়ালিটি এটার কোয়ালিটি অনেক পার্থক্য, রাত দিন পার্থক্য।
জি না হ্যাঁ অনেক পার্থক্য, অনেক। এই যে টাংটাও ভাই অনেক মোটা, আপনি কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটি আছে কিন্তু একটা। আচ্ছা,
এগুলো বক্স সহকারে আছে ভাই। বেন্সের এই প্রোডাক্ট পড়বে 3500 টাকা করে।
3500 টাকা।
জি, তারপর লুইস ভিটনে এই একটা গ্রাফিক্সের আছে ভাই, পুরোটা লেদারের উপরে। হ্যাঁ এই যে এটা জিন্সের লেদার, হ্যাঁ জিন্স, পুরোটা জিন্স, এটার পড়বে প্রায় 3500 টাকা।
আচ্ছা, এই খুব চমৎকার প্রোডাক্ট, 3500 টাকা।
তারপর নাইকের মধ্যে এই একটা প্রোডাক্ট ভাই একেবারে মানে কি বলবো, এক কথা অসাধারণ কোয়ালিটি ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট, জাস্ট চমৎকার প্রোডাক্ট,
ট্রাভিস স্কটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটার প্রাইসও পড়বে 3500 টাকা।
3500 টাকা।
তো জর্ডান ওয়ানের দুটা প্রোডাক্ট আনছি ভাই, কোয়ালিটি মানে 1:1 না বললেই না।
এই প্রোডাক্ট আমার পার্সোনালি ভালো লাগছে খুব।
এই যে টাংটা দেখেন ভাই, এত বড় টাং, কোয়ালিটি ভাই টপ কোয়ালিটি।
আচ্ছা, ওকে।
আপনার কোয়ালিটি শপে এসে ধরলে বা দেখলে বুঝতে পারবেন আমি যে বলতেছি সেম কিনা।
আচ্ছা শুনলাম আপনার কাছ থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট কিনলে সাথে সাথে নাকি টি শার্ট পাবে।
যে কোনো ভাই সাথে সাথে এই যে আমি দেখাচ্ছি ভাই, যেই কোনো একেবারে অরিজিনাল এক্সপোর্টের ভাই প্রিমিয়াম।
আচ্ছা, মানে এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম।
এটা আমি আমার পেজে সেল করতাম ভাই 1400 টাকা করে, জাস্ট এখন ওটা বন্ধ করে দিছি, এখন জাস্ট জুতার সাথে আমি এটা একেবারে ফ্রি দিব ভাই।
আচ্ছা, এই যে দেখেন 1400 টাকা টি শার্ট। এগুলার মানে এটা হচ্ছে লটারির পাশাপাশি এটা হচ্ছে একদম মাস্ট বি পাবেই
1400 টাকা ভাই প্রাইস, এগুলো সিঙ্গেল প্রাইস। যে এটা ভাই মাসবে আপনার শপে আসা নেক বা আপনি অনলাইনে নেক, দুই জোড়া জুতা পারচেস করলেই একেবারে টি শার্ট ফ্রি, সাথে তো লটারি ওটা থাকবে আলাদা ভাই, ওইটা তো সে পাবেই।
একটা টি শার্ট ফ্রি, আর সাথে একটা লটারির একটা মেমো পাবে। ওকে ওকে, আর এগুলো টি শার্ট যদি সিঙ্গেল নিতে চায়, কেউ কিনে নিতে চায়,
তারপর সিঙ্গেল নিতে চাইলে ভাই পুমার টি শার্ট অফার প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
এছাড়াও আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, আপনার জুতার পাশাপাশি শপে এসে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
এই যে ভাই আরেকটা টাং দেখেন, একেবারে টপ কোয়ালিটি ভাই, এই দুটা প্রাইস পড়বে 3200 টাকা করে।
ওকে, 3200 টাকা।
জি, তারপর ভাই রানিং সেগমেন্টে কিছু প্রোডাক্ট দেখাচ্ছে, এই যে A6 এর ভাই, সব সময় পরার জন্য গরমের মধ্যে সব থেকে আরাম।
আচ্ছা, মানে এগুলো কিন্তু আসলে সবাই জানি আমরা কোয়ালিটি সম্বন্ধে, কেমন?
এই যে তিনটা প্রোডাক্ট ভাই, তিনটা কালার, টপ কোয়ালিটি।
হ্যাঁ, ওকে,
আজকে ধামাকা প্রাইস দেবো ভাই মাত্র 2500 টাকা। A6 এর প্রোডাক্ট মাত্র 2500 টাকা।
2500 টাকার ভিতরে।
তারপর নাইক জুম্যাক্সের এই একটা প্রোডাক্ট ভাই, যারা একটু রাফ টাফ ইউজ করতে চায়, কোয়ালিটি একটু হাই বা একটু আপনি যারা একটু হাইটে কম তাদের জন্য বেস্ট হবে, তাদের জন্য এটা বেস্ট হবে।
একদম। আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো
এটার প্রাইস পড়বে 2800 টাকা।
2800 টাকা পড়বে।
তারপর এই যে ভাই নিউ ব্যালেন্সের এই একটা প্রোডাক্ট সব সময় ভাইরাল এই প্রোডাক্ট, এই দেখেন গ্রিপটা দেখেন ভাই, সব সময় ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, গ্রিপটা দেখেন খুব সুন্দর,
এটার প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
জি, এই যে ভাই 9060 যে এত চাহিদা ছিল ভাই, আমার কাছে শেষ হয়ে গেছিলো, দেন আবার রিস্টক করছে।
এটা তো এখন ভাইরাল প্রোডাক্ট, খুব ডিমান্ড এটার, খুব চমৎকার একটা প্রোডাক্ট।
এই যে আর ভাই প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ান্টিটি হিউজ আছে ভাই, ঈদ উপলক্ষে একেবারে ধামাকা কোয়ান্টিটি হিউজ আছে ভাই, রমজান তো চলতেছে।
আচ্ছা,
এই যে নিউ ব্যালেন্সে এইটার প্রাইস পড়বে 3300 টাকা।
ওকে, 3300 টাকা।
এই যে এটা থেকে আবার ভালো কোয়ালিটি আবার এই যে ভাই যারা একটু হেভি চায়, এই যে হেভি কোয়ালিটি টপ কোয়ালিটি, হ্যাঁ ব্যাগি প্যান্টের সাথে অনেক মিল ভালো লাগবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর হেভির ভিতরে। আর এগুলো এখন বেগি প্যান্টের সাথে খুব ভালো চলতেছে
এই যে ভাই এগুলো একটু ভালোটা, হ্যাঁ এগুলার পড়বে ভাই 3800 টাকা।
এগুলো। একটু রমজানে যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে, 3800 টাকা।
এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনার শপে এসে দেখলে বুঝতে পারবেন।
সাম্বা।
সাম্বা ভাই ওএমটা, হ্যাঁ ওএমটা আপনার বসুন্ধরা যমুনায় এইগুলো 1:1 করে বলে বেচে, সেম কোয়ালিটি ভাই, কোনো কোয়ালিটি কোনো ডিফারেন্ট নেই।
আচ্ছা
এই যে সাম্বাটার প্রাইস পড়বে 3300 টাকা, মানে Quality best quality.
আচ্ছা, 3300 টাকা পড়বে। ওকে, তো আমরা এখন ডিসপ্লে প্রোডাক্টে চলে যাই। এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে কিন্তু।
জি জর্ডান 4-এর এই একটা কালার আছে ভাই, ক্রিম কালারের মধ্যে 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে,
এটার প্রাইস পড়বে 2800 টাকা।
2800 টাকা।
এরপর জর্ডান 4-এর ব্ল্যাক সিলভার এসে এই হলো একটা প্রোডাক্ট হোয়াইট সিমেন্ট, এটার প্রাইস পড়বে 2800 টাকা।
হোয়াইট সিমেন্ট যেটা, এগুলো সাইজটা অ্যাভেলেবেল তাই না?
জি সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনাদের কাছ থেকে অর্ডার করার মাধ্যমটা কিভাবে?
জাস্ট বাংলাদেশের যে কোনো জায়গায় জাস্ট ডেলিভারি চার্জ পে করার পরে দেন প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিবে। আর ভাই কিছু প্রোডাক্ট আছে আমরা ডেলিভারি চার্জের সাথে অগ্রিম নিয়ে থাকি, কারণ ভাই হোয়াইট জুতা দেন আপনার রোজা রমজানের মধ্যে নিলেন, শুধু শুধু ভাই 150 টাকা দিয়ে নিয়ে 4000 5000 টাকা দামের জুতা বলবেন ভাই ভাল লাগে না, পছন্দ হয় না, ওটা অপশন নেই ভাই, অবশ্যই মাস্ট বি আপনার নিতে হবে।
আচ্ছা,
আর ডেলিভারি চার্জেস তো অগ্রিম নিয়ে থাকি যে মানে অল্প কিছু পণ্য, না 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 জি জি।
মানে মেইন টাকা তো অ্যাডভান্স নিতেছে না, মানে শুধু ডেলিভারি চার্জটা। ওকে,
তো মিলিটারি ব্ল্যাকের ওএমটা আছে এই একটা, এগুলো 2800 টাকা।
আচ্ছা,
ওএম এর যেটা আবার 1:1, এই যে এটা আছে, এই যেটার ভিতরে এলাস্টিক দেওয়া আছে, এটা প্রাইস পড়বে 4500 টাকা।
হ্যাঁ, এলাস্টিক দেওয়া আছে। 4500 টাকা।
তারপর হলো ব্ল্যাক ক্যাট আছে ভাই এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে 2800 টাকা।
আচ্ছা, ব্ল্যাকে 2800 টাকা।
তারপর হলো প্যারিস আছে, এই যে প্যারিস প্রত্যেকটা ওএম, হ্যাঁ প্রত্যেকটা ওএম গ্রেড, এটাও পড়বে 2800 টাকা।
এই প্রোডাক্টগুলো খুব সুন্দর, 2800 টাকা।
এখন ভাই এয়ারফোর্সের মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে কালারটা খুবই ভালো, কোয়ালিটি বেস্ট, যে ওএমটা, এটা প্রাইস পড়বে 3000 টাকা।
আচ্ছা, এই ক্রিম কালারগুলো কিন্তু অনেক সুন্দর, হালকা। এটা কি ওএমটা না? ওএমটা যেটা 3000 টাকা।
এই যে ট্রাভিস স্কটের মধ্যে এই একটা আছে ভাই, 40 থেকে 44 পর্যন্ত হিউজ কোয়ান্টিটি আছে, 40 থেকে 44 প্রাইস পড়বে 3500 টাকা।
এটা তো ভাইরাল এখন, সমান পাটের, 3500 টাকা।
জি এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে সিলভার, আর এল একটা আছে ব্ল্যাক, এই দুটা প্রাইস পড়বে আজকে অফার ভাই মাত্র 2700 টাকা।
ওকে,
ওএম গ্রেড, এগুলো ওএম গ্রেড, আমার কাছে 7-এর গ্রেডের নাই, ওএম গ্রেড।
2700 টাকা। এগুলো পড়বে 2700 টাকা।
এ হলো একটা ইউনিক একটা কালারের মধ্যে আছে ভাই, এটার প্রাইস হচ্ছে 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, 2700 টাকা,
তারপর লুইস ভিটনের এই একটা প্রোডাক্ট আছে এয়ারফোর্সের টপ কোয়ালিটি ভাই, প্রাইস পড়বে 3000 টাকা।
একদম 3000, টপ নচ কোয়ালিটি।
জি ট্রাভিস স্কটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ভাই, 40 থেকে 44 পর্যন্ত প্রোডাক্ট সাইজ আছে, আর প্রাইস পড়বে 3000 টাকা। এটা অরিজিনাল বক্স সহকারে ভাই।
3000 টাকা।
তারপর এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে ক্রিম কালারের মধ্যে, ওএম এর হাইটা ভাই, ওএম কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি, এটার প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
তারপর লুইস ভিটনের এই হলো আরেকটা প্রোডাক্ট ভাই, এটার সাথে এই যে এটা ছিল, হ্যাঁ, এইটা হবে বক্স সহকারে আছে, এটার প্রাইস পড়বে 4500 টাকা।
ও
40 থেকে 45 পর্যন্ত আছে,
4500 টাকা। তো অনেকেই বলেন ভাই এক জায়গায় তো প্রাইস কম, এক জায়গায় বেশি। আসলে এটা পুরোটাই ডিপেন্ড করে কোয়ালিটির উপর, আপনি কেমন কোয়ালিটি নিচ্ছেন।
কোয়ালিটি আছে। জি
আপনাকে কখনোই 3000 টাকার প্রোডাক্ট 4000 বা 5000 টাকা লাগবে না।
জি না দিবে না। এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটার প্রাইসও পড়বে 3000 টাকা।
আচ্ছা, এই যে এই কালারটা খুব সুন্দর না, অলিভের ভিতরে খুব ইউনিক একটা কালার, ফিনিশিং কোয়ালিটি দেখেন খুব চমৎকার।
তো এয়ারফোর্সের এই যে একেবারে ইউনিক একটা কালার অলিভের ভিতরে, হ্যাঁ
এটা ওই এম এর মধ্যে।
যে ওএম এর ভালোটা সব থেকে, এটা প্রাইস পড়বে 3200 টাকা। আর ভাই ফুল হোয়াইটের মধ্যে 1:1 কোয়ালিটি, কিন্তু 1:1 না, 1:1 কোয়ালিটি, best quality, OEM এর থেকেও ভালো কোয়ালিটি এটা।
তারপরে ট্রিপল ওয়াই যেটা, আচ্ছা ভালো কোয়ালিটি যেটা,
এটার প্রাইস পড়বে ভাই 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এই যে ভাই ক্রিমের মধ্যে অলিভের লোগো, এটার প্রাইস পড়বে ভাই 3300 টাকা।
হ্যাঁ অলিভের ভিতরে, আচ্ছা 3300 টাকা,
কোয়ালিটি best কোয়ালিটি ভাই, অনেকে আছে 7A গ্রেডের ভাববে 2000 বলতেছে, কিন্তু কোয়ালিটি ভাই অনেক ডিফারেন্ট আছে, শপে এসে দেখলে বুঝতে পারবেন।
অনেক পার্থক্য আছে। আচ্ছা,
এই দুটা ভাই একটু ম্যাজিক আছে, এটা আমি দেখাবো না আপনাকে। পুরো গ্রাফিক্সটা জ্বলে, হ্যাঁ পুরো গ্রাফিক্সটা জ্বলে, পুরো গ্রাফিক্সটা জ্বলে।
ওই যে রাতের অন্ধকারে না, পুরা রাতের অন্ধকারে জ্বলবে,
লুইস ভিটনের প্রাইস পড়বে হলো 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এখানে হাইনিকের মধ্যে,
তারপর হলো হ্যাঁ হাইনেকের মধ্যেও আছে ভাই, এই যে ক্যাক্টার জ্যাক্স আছে, জর্ডান 3 হিউজ কোয়ান্টিটি আছে ভাই, ঈদ উপলক্ষে হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা এটা এখন ছেলেদের ক্রাশ বলা চলে, সবাই পছন্দ।
জি জি, এটার প্রাইস দেবো ভাই 3000 টাকা।
3000 টাকা,
তারপর ভাই এগুলো একটু বক্স সহকারে আছে, হ্যাঁ আজকে বক্স দেখাচ্ছি না, বক্স সহকারে আছে, 1:1 বক্স সহকারে আছে।
মানে প্রিমিয়াম কোয়ালিটির বক্স প্যাকেজিং সহকারে।
আমি একটা জাস্ট দেখাচ্ছি, একটা দেখাইলে বুঝবেন।
আচ্ছা,
এই যে সার্টিফিকেট থাকবে, কার্ড থাকবে, তারপরে এই যে এই দুটার ক্ষেত্রে আছে, হ্যাঁ
সবকিছু থাকবে একদম প্যাকেজিং সহকারে। এটা খুব সুন্দর, মানে এটা সাইনিংটা আপনার এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর করে দিয়েছে, ফেব্রিক্সের সম্পূর্ণ।
জি কোয়ালিটি ভাই বেস্ট। এ হলো এই যে এটার হলো হোয়াইটের হলো এটা, আর এটা হলো ভাই পুরো ফাটা ফাটা, এটা কিন্তু প্রোডাক্টটাই ফাটা ফাটা, হ্যাঁ ক্র্যাক লেদারের মধ্যে ভিতরে।
হ্যাঁ, ফাটা ক্র্যাক লেদার, ক্র্যাক লেদার যেটা।
এই দুটা প্রাইস দেবো ভাই ধামাকা, আগে ছিল হলো 8000 টাকা, আজকে ভাই ঈদ উপলক্ষে মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500, তার উপর দুই জোড়া নিলে টি শার্ট ফ্রি, সাথে মোবাইল জেতার সুযোগ
5500 টাকা যদি কোনো সব, এটা তো থাকবেই ভাই, মোবাইল ফ্রি এটা তো থাকবেই। আর 5500 টাকা যদি কোনো সব থেকে আয়না দেখাইতে পারে, এক জোড়া জুতা আরো ফ্রি, এক জোড়া জুতা ফ্রি।
ফ্রি থাকবে। ওকে,
তারপর জর্ডান 1-এর ভাই নতুন কোয়ালিটির সব প্রত্যেকটা ম্যাক্সিমাম প্রোডাক্ট ভাই ঈদ উপলক্ষে আসছে, একেবারে ওএম এর হাইটা ভাই, প্রোডাক্টগুলো আপনার ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা একদম 3500 টাকা।
প্রাইস পড়বে 3500 টাকা। তো সেম এই হলো একটা প্রোডাক্ট ব্ল্যাক রেডের ভিতরে, এটারও ভাই 3500 টাকা পড়বে।
হ্যাঁ,
অনেকগুলো তো লেস সহকারে থাকে, হ্যাঁ 3500।
3500 টাকা। ওকে,
তারপর এই হলো একটা প্রোডাক্ট আছে ভাই, সেম প্রাইস 3500 টাকা থাকবে।
আচ্ছা 3500 টাকা।
তারপর হলো ইউনিভার্সিটি ব্লু আছে, এরপর এই যে সেম এটার গাঢ়টা এটা, হ্যাঁ সেম কোয়ালিটি, জি সেম কোয়ালিটি, এটাও 3500 টাকা পড়বে, এটাও 3500 টাকা পড়বে।
ইউনিভার্সিটি, হ্যাঁ আচ্ছা, এটা হালকা, এটা একটু গাঢ়টা যেটা 3500 টাকা করে পড়বে এগুলো।
তারপর ব্ল্যাক পান্ডার এই একটা হাইনেক আছে, এটাও পড়বে ভাই 3200 টাকা।
3200,
সেম কোয়ালিটি প্রত্যেকটাই 3200 পড়বে।
এই যে গ্রিনের ভিতরে
তারপর এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটাও সেম একেবারে ইউনিক একটা কালার, এটাও পড়বে ভাই 3200 টাকা।
3200 টাকা। দেন এইদিকে কিন্তু আরো আছে
জি এটা তো ভাই ফ্যাশন ব্র্যান্ডে, এটা আপনার নাইকেরটাও আছে, ওএম এর হাইটাও আছে, ওটা আসতেছে আমার, ওইটা যেটা ভালো কোয়ালিটি এটা 3500 পড়বে। আর এইটা যেটা আছে এটা মাত্র 2400 টাকা।
3500। আচ্ছা,
তবে নিউ ব্যালেন্সের আরও আছে ভাই, এই যে
এই প্রোডাক্টগুলো দেখেন, একটু স্টাইলিশ প্রোডাক্ট যারা খোঁজে,
এটা পুরাটা রেডিয়াম করবে, আলো পড়লে পুরাটা রেডিয়াম করবে।
রেডিয়াম হবে,
কোয়ালিটি ভাই বেস্ট। এটার প্রাইস পড়বে 3300 টাকা। তারপর নিউ ব্যালেন্সের মধ্যে এই যে যারা একেবারে মোজার মতো পড়তে চায়, হালকার মধ্যে পড়তে চায়, জি এ হলো একটা প্রোডাক্ট, এটার কালার হলো এই একটা, যেটা নেবে ভাই 3000 টাকা পড়বে, একেবারে লাইটের 3000 টাকা পড়বে।
রানিং শুজ হালকার মতো, সামনে গরমের সিজন আসতেছে, রেগুলার পরার জন্য বেস্ট। এই কালারটা অনেক সুন্দর। 3000, 3000।
নাইকের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, নাইক জুম্যাক্সের মধ্যে, এটার প্রাইস পড়বে 1800 টাকা।
জুমের মধ্যে 1800।
তারপর নিউ ব্যালেন্সের 1000-এর এই একটা মডেল আছে ভাই, 40 থেকে 44 পর্যন্ত আছে। এটা ব্ল্যাকটাও আসতেছে ভাই, অলরেডি আপনার পাবেন, ভিডিও ছাড়তে ছাড়তে ওইটাও পাবেন।
আচ্ছা, চলে আসবো এটা
যে ফুল ব্ল্যাকটা সেম প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা। আর কাস্টমার প্রোডাক্ট যেটা চাবে সেটাই তো পাবে।
তারপর যে সেম টু সেম ভাই, সাইজে কোনো মিস্টেক আমরা করবো না, যে সাইজ না থাকলে বলে দিব।
ওকে,
আর এই দুটার ভাই ধামাকা অফার দিয়েছিলাম, অলরেডি শেষ হয়ে গেছে, আবার রেজিস্টার হয়েছে ভাই, একেবারে অফার ভাই। নিউ ব্যালেন্স মাত্র আগে ছিল 2000, আজকে আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকা ভাই। নিউ ব্যালেন্সের এই জুতা ভাই, জি 530 মডেলটা, হ্যাঁ 530 মাত্র 1800 টাকা।
1800 টাকায়, মাত্র 1800, হালকার মধ্যে একদম। আচ্ছা, 530, 1800 টাকার ভিতরে।
তবে অ্যাডিডাসের মধ্যে ভাই এই দুটো প্রোডাক্ট আছে, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, তাদের জন্য বেস্ট হবে।
এটা তো পুরা আমার ক্রাশ একটা, মানে গত ভিডিওতে এসে হাতে দিয়েছে, এত ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট, যারা জিম করে বিশেষ করে বা জগার্সের সাথে পড়তে চায়।
এই দুটার প্রাইস দেবো ভাই 3000 টাকা।
3000 টাকা।
তারপরে ম্যারাথনের জন্য ভাই বেস্ট হবে, এই যে দেখেন একেবারে একেবারে লাইট ওয়েট বা হালকা কমফোর্টেবল।
সুপার কোয়ালিটি।
এটা ভাই দুটা 44 আছে, এটার প্রাইস দেবো মাত্র 2400 টাকা। আজকের প্রাইস মাত্র 2400 টাকা।
2400 টাকা, 2400 টাকা।
জর্ডান 1-এর বা 7-এর গ্রেড, এই একটা প্রোডাক্ট চাহিদা দেখে এটা আনছি ভাই, এটার প্রাইস দেবো মাত্র 1700 টাকা।
1700 টাকা। তারপরে
তারপর নাইকের মধ্যে এটার একটা কালার দেখাইছিলাম ভাই, এই যে এটার হলো, হ্যাঁ এটা দুইটা কালার, যে যারা হোয়াইট ব্ল্যাক চায়, এটার প্রাইস পড়বে ভাই 2800 টাকা এই কালারটা, জি।
আচ্ছা, দুইটা কালার না, অ্যাশ কালার, ব্ল্যাক কালার। 2800 টাকা।
তো নাইক জুম ভাই হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে, আমার মনে হয় এখন পর্যন্ত ভিডিওতে কেউ দেয় নাই, আজকে সেই প্রাইসটা দিব মাত্র 1250 টাকা ভাই।
ওই ভাইরাল প্রোডাক্ট যেটা না, মাত্র 1250।
চায়না ফিটিং, এটা চায়না ফিটিং, কেউ বাংলা ফিটিং বলতে পারলে 10 জোড়া জুতা ফ্রি ভাই, যান 1250 টাকা ভাই।
নাইক জোরম মাত্র 1250, 1250 টাকা। সারা বাংলাদেশ নিতে পারবে।
ভাই এটা ভাই এটার ক্ষেত্রে হ্যাঁ বাংলাদেশ দিতে পারবে, অগ্রিম এটা দিতে হবে, কেননা ভাই এটা এক্সচেঞ্জের কোনো সিস্টেম নাই, একেবারে ধামাকা ডিসকাউন্ট ভাই, হোলসেল প্রাইস মাত্র 1250 টাকা চায়না ফিটিংটা এটা।
আচ্ছা, একদম 1250। ওকে,
তারপর 7 গ্রেডের মধ্যে ভাই জর্ডান 1-এর এই কয়েকটা কালার আছে, এই যে দুইটা, একটা তিনটা কালার ভাই 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে মাত্র আজকের অফার রমজান উপলক্ষে মাত্র 1700 টাকা।
1700 টাকা। তারপরে আলট্রা বুস্টের, হ্যাঁ,
তারপর হলো আলট্রা বুস্টার, এই দুটা কালার আছে ভাই 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 3300 টাকা।
3300 টাকা।
আর যারা আলট্রা বুস্টার প্রিমিয়াম কোয়ালিটি চান বক্স সহকারে, সেগুলো আছে, সেগুলো চাইলে আমি ছবি দেবো, এগুলো প্রাইস আলাদা আমি বলে দেবো, ওগুলো আসতেছে আমার।
ওকে,
হ্যাঁ, এরপর ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে, জি কনভার্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এই যে গ্রিপটা দেখেন ভাই, অসাধারণ গ্রিপ ভাই, আর প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
ফিতা কনভার্সের মধ্যে, এগুলো ফিতা বাঁধার ঝামেলা নেই, সামনে বৃষ্টির সময় মানে স্লিপ কাটবে না। 1800 টাকা।
তারপর ফ্যাশনের মধ্যে এই যে ভাই অনামের সহকারে দুইটা কালার, একেবারে যারা ইউনিক চায় রমজানের মধ্যে ইউনিক কালার চায় এই দুটো নিতে পারেন, প্রাইস পড়বে 2400 টাকা।
আচ্ছা, একদম 2400 টাকা।
কোয়ালিটি ভাই best quality.
ওকে, এয়ারের ভিতরে
আর এয়ার হ্যাবিটে ভাই তিনটা কালার আছে, একেবারে আজকে ধামাকা দেবো ভাই, কিনা দামে দেবো ওএম গুলা, এগুলো বক্স সহকারে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
কত করে 2100 টাকা, 2100 টাকার ভিতরে।
এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট দেখাচ্ছে, এটা জাস্ট 40 আছে, এটার প্রাইসও মাত্র 2450 টাকা।
আচ্ছা, 2450 50।
ওএম এর মাত্র 2450 টাকা। তবে ফ্যাশনের মধ্যে এই দুটো প্রোডাক্ট আছে, এগুলো আজকে অফার দেবো ভাই মাত্র 1800 টাকা।
আচ্ছা, ফ্যাশনের ভিতরে
জি, ফ্যাশনের ভিতরে। তারপর এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে এসবি ডাঙ্কের, মাত্র 1600 টাকা।
সাইজ আছে
জি, সাইজ 40 থেকে 44 পর্যন্ত আছে।
1600 টাকার ভিতরে।
তারপর জর্ডান 4 এই দুটো আছে ভাই, একেবারে যারা টপ কোয়ালিটি চায়, মানে বেস্ট কোয়ালিটি বা দেখতে একেবারে ইউনিক, তাদের জন্য আছে 40 থেকে 44 পর্যন্ত আছে, প্রাইস পড়বে 3200 টাকা।
তারপরে একদম 3200 টাকা প্রাইস, 3200 টাকা।
কোয়ালিটি ভালোটা, এটা 3200 টাকা পড়বে। জি, এবং কনভার্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে হোয়াইটের মধ্যে ভাই, এটা প্রাইস দেবো মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
নাইক জুমের এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটা প্রাইস দেবো 2400 টাকা, 2400 টাকা।
ওকে,
এখন জি, তারপর লুইস ভিটনের এই একটা প্রোডাক্ট আছে, পুরাটা ভাই রেডিয়াম করবে, ফিতাটা পুরাটা অন্ধকারে রেডিয়াম করবে।
দেন এই পাশে কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আছে। ও রাতের অন্ধকারে জ্বলবে।
হ্যাঁ, এ হলো, এটা হলো এই দুইটা কালার, যেটা নেবে প্রাইস দেবো আজকে 2400 টাকা, সেগুলো বক্স সহকারে।
2400 টাকা,
তবে অ্যাডিডাসের এই একটা আছে স্পোর্টস, এটা প্রাইস দেবো আজকে 1800 টাকা।
1800 টাকা। তারপর এই প্রোডাক্টটা
জর্ডান 3-এর মধ্যে আবার এইটা আছে ভাই, যারা ক্রিম কালার একেবারে লাইট ওয়েট চায়, হালকার মধ্যে চায় একেবারে লাইট ওয়েট, কম বাজেটের মধ্যে প্রাইস দেবো 2400 টাকা।
হালকার মধ্যে, কম বাজেটের মধ্যে 2400 টাকা।
তারপর এয়ার ম্যাক্স 97-এর ভাই তিনটা কালার আছে, ফুল হোয়াইট, তারপর ফুল ব্ল্যাক, এরপর হলো আরেকটা কম্বিনেশন, তিনটা কালার মিলানো।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, তিনটা কালার টোটাল।
জি ভাই, এইটার প্রাইস পড়বে ভাই 4000 টাকা। এগুলো ভালো কোয়ালিটি, একেবারে best quality.
4000।
আর এগুলো পড়বে ভাই 3600 টাকা করে।
ওকে, প্রাইস 3600।
কোয়ালিটি ভালো হয়েছে ভাই, ফিনিশিং দেখেন, যেগুলো লো এটা ফিনিশিং এখান থেকে দেখলে বুঝতে পারবেন।
মানে এগুলো কিন্তু ভালো গ্রিপ দিবে আপনাকে।
হ্যাঁ, তারপর 9060-এর মধ্যে আরো দুইটা মডেল আছে, এই যে Blue full white black, যেটাই নেবে প্রাইস পড়বে 3200 টাকা।
কালার আছে এটাতে। আচ্ছা, white blue. এই যে।
তারপর হলো এই হলো নিউ ব্যালেন্স, ওইটার আরেকটা কালার হলো ফুল ব্ল্যাক, এটার প্রাইস পড়বে 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা। আচ্ছা, বোর্ড দেখতেছি কিছু।
তারপর বুট আছে ভাই বাইকারের জন্য, এই যে বুট দেখতে পাচ্ছেন দুইটা, কোয়ালিটি বেস্ট ভাই, পুরো কোয়ালিটি বেস্ট, যেটা নেবে প্রাইস পড়বে হলো 2500 টাকা, 2500 টাকা পড়বে।
আচ্ছা, হালকার মধ্যেই 2500 টাকা বোর্ড।
এরপর এই যে দুটা প্রোডাক্ট আছে ভাই, দেখেন একেবারে ভাই কোয়ালিটি বেস্ট, যারা একটু লাইট ওয়েটের মধ্যে মানে ভালো রাফ টাফ ইউজ করতে চায় তাদের জন্য ভালো হবে।
এটা তো ভাই খুব সুন্দর তো, মানে এটা দেখেন বাইরে এই পাশ দিয়ে দেখা যাবে। আচ্ছা,
প্রাইস পড়বে ভাই আজকের অফার দেবো মাত্র 2500 টাকা।
দুইটা কালার, 2500 টাকা। এটা তো পুরো ম্যাজিক।
তারপরে যে ভাই ফিতা জাস্ট, হ্যাঁ ফিতা টান দেওয়ার পর লুজ হয়ে যাবে, দেওয়ার পর জাস্ট ঘুরে টাইট করে দিবে, শেষ।
আচ্ছা,
এই দুটো আছে, এটা হলো এই দুইটা কালার, প্রাইস পড়বে ভাই যেটা নেয় মাত্র 1500 টাকা, যেটা নেবে মাত্র 1500 টাকা।
যেটাই নিবে 1500 টাকা। এয়ারের মধ্যে দুইটা খুব ফ্যাশনেবল প্রোডাক্ট,
তারপরে যে ভাইরাল এই দুটো প্রোডাক্ট ভাই হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পেয়ার লাগে দিতে পারবো। এটা চায়না ফিটিংটা ভাই বাংলা ফিটিংও আসছে, যে কোনো দোকানে পাবেন দেখবেন 2000 টাকা দিতেছে, কিন্তু ওটা বাংলা ফিটিং। এটা চায়না ফিটিংটা প্রাইস পড়বে 2500 টাকা।
মানে সম্পূর্ণ ইম্পোর্টেড এগুলো।
জি জি, এগুলো 2500 টাকা পড়বে।
2500 টাকা।
এখন রানিং সেগমেন্টের মধ্যে আমি কিছু অফার দিচ্ছি।
আচ্ছা, যারা রানিং এর মধ্যে নিতে চায় হালকার মধ্যে।
এই যে নাইকের এই একটা প্রোডাক্ট আছে, তারপরে অ্যাডিডাসের মধ্যে এই একটা আছে, তারপর নাইকের মধ্যে এই একটা কালার আছে, যারা রাফ টাফ ইউজ করতে চায়।
আচ্ছা, অ্যাশের ভিতর একটা। হ্যাঁ,
তারপর এই হলো একটা প্রোডাক্ট আছে, তারপর হলো এই একটা আছে নাইকের, এই ভাই এইখান থেকে পাঁচটা মাত্র অফার দেবো মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, 1300 টাকা।
অ্যাশের মধ্যে। আচ্ছা, যেটাই নিবে এই পাঁচটার মধ্যে যেটা নিবে 1300 টাকা।
আর ভাই অফার যেগুলো যে এইগুলো তো ভাই একেবারে কিনা দামে দিচ্ছে, এগুলোর সাথে কিন্তু আবার টি শার্ট হবে না, জাস্ট অফারে 1000-1200 টাকার মধ্যে হচ্ছে না।
টি শার্ট হবে না, হচ্ছে না। আচ্ছা,
আর এই একটা আছে, এই একটা আছে, যেই দুটা ক্যানভাস নেন মাত্র 1400 টাকা পড়বে।
1400 টাকা।
তারপর ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1200 টাকা। এরপরে এই যে যারা একটু হাইয়ের মধ্যে চায়, এই 3 ইঞ্চি উঁচা, জি সোলটা একটু হাই, এটা পড়বে ভাই মাত্র 1200 টাকা।
মানে সোলটা একটু হাই সোল, 1200 টাকা।
তারপর ক্যানভাসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1200 টাকা ভাই।
ওকে,
এই ছিল আমার আজকে একটা ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। আর দেন হলো যে কোনো জুতা পারচেস করলে আমরা মেমো দিয়ে দিব, মেমো থেকে আমরা লটারি করে 2500 আমাদের চ্যানেল আমাদের লিঙ্ক দিয়ে দেবো ফেসবুকে, ফেসবুকের লিঙ্কে বিজয়ীদের এই দুটা ফ্রি ডেলিভারি একেবারে ফ্রি দুইটা পাবে।
আচ্ছা, ওকে,
আর আমার সব থেকে যে কোনো জুতা পারচেস করলে টি শার্ট একেবারে ফ্রি ভাই, জি যে কোনো জুতাই যে একেবারে পুমার টি শার্ট।
মানে শুধু অফারের জুতা ছাড়া যে কোনো দুইটা
কেউ যদি অনেকে বলবে ভাই 200 টাকা, অনেকে বলবে ভাই 200 টাকা 300 টাকা, এটা ভাই আপনার যদি এই সেম কোয়ালিটি কেউ আমাকে 800 টাকাও দিতে পারেন, আমি ভাই কিনে রাখতে রাজি আছি ভাই।
প্রিমিয়াম, এগুলো এক্সপোর্টের? না না, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের। আচ্ছা, তো ঠিকানাটা বলে দেন একটু সর্বশেষ।
যে কোনো আমাদের ঠিকানা হলো মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 21 নম্বর দোকান, অলওয়েজ ওপেন।
আর যারা ঢাকার বাইরে নিতে চাই স্ক্রিনে নাম্বারে,
ঢাকার বাইরে যারা নিতে চায় জাস্ট ডেলিভারি চার্জের সাথে যে কোনো প্রোডাক্ট তো আর না ভাই, কিছু প্রোডাক্ট আছে ডেলিভারি চার্জের সাথে অগ্রিম নিব, then same to same product check করে নিতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।